ইষ্টপ্রাণ দাদা ও মায়েদের জানাই আন্তরিক জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের একটি আশ্চর্য ঘটনা জেনে নেব, জানলে সত্যি আশ্চর্য হবেন। 1326 সনের এই ঘটনাটি। 1326 সনের বৈশাখ মাসের প্রথম ভাগে একদা সন্ধ্যার পর ভয়ানক ঝড় বহিতেছিল। শ্রী শ্রী ঠাকুর পদ্মার চরের উপর পদচারণা করিয়া বেড়াইতেছিলেন। তিনি সেই ঝড় ও অন্ধকারে পদ্মার চরে ভ্রমণ করিতেছেন জানিতে পারিয়া একটি মাতা চিৎকার করিয়া বলিলেন, "বাবা, বড্ড বাতাস, বড় অন্ধকার, আশ্রমে আসুন।" শ্রী শ্রী ঠাকুর বলিলেন, "তুই যা, আমি এখন যাব না।" রমণী বলিলেন, "বাবা, বাড়ি আসুন, বড় অন্ধকার, বড় ঝড় হচ্ছে, আপনি বাড়ি আসুন বাবা।" এবার শ্রী শ্রী ঠাকুর কোনো উত্তর করিলেন না। তখন দেখিতে পাওয়া গেল, শ্রী শ্রী ঠাকুরের শরীর হইতে এক প্রকার গোলাপি রঙের আলো বা জ্যোতি নির্গত হইয়া বহুদূর বিস্তৃত হইয়া পড়িতেছে। আলো আকাশ হইতে মৃত্তিকা পর্যন্ত এবং পদ্মা নদীর এপার হইতে অপার পর্যন্ত বিস্তৃত হইতেছিল। সে আলোতে বাড়িঘর, রাস্তাঘাট আলোকিত হইয়া সুস্পষ্ট দৃষ্ট হইতেছিল। সেই রমণী শ্রী শ্রী ঠাকুরের শরীর হইতে ঐরূপ আলো নির্গত হইতে দেখিয়া চিৎকার করিয়া সকলকে ডাকিতে লাগিলেন। শ্রদ্ধেয় অনন্ত মহারাজ ও শ্রীযুক্ত দুর্গানাথ সান্যাল মহাশয় চিৎকার শুনিয়া সেই স্থানে গমন করত সেই জ্যোতি দর্শন করিলেন। আরও কোনো কোনো ব্যক্তি দূর হইতে সেই আলো দর্শন করিয়াছিল জানা গেল। সেই জ্যোতি প্রায় সিকি ঘণ্টাকাল প্রকাশিত ছিল। যাহারা সেই জ্যোতি দর্শন করিয়াছিল, তাহারা আশ্চর্যান্বিত ও স্তম্ভিত হইয়াছিল। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র নামক গ্রন্থ হইতে এই কাহিনীটি, ঘটনাটি সংগৃহীত বিচিত্র লীলা অধ্যায় থেকে। জয় গুরু।